হ্যালো বন্ধুরা, তোমাদের Chatro Bondhu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের class 11-এর 1st সেমিস্টারের বাংলার model paper Ramakrishna Mission Vidyapith Purulia সেটটি সলভ করব। আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের কিছুটা হলেও উপকার আর হবে। চলো তাহলে শুরু করা যাক। একে আছে ক্ষেন্তির মা এসব কোথা থেকে আনলি, এসব বলতে কিসের কথা বোঝানো হয়েছে? পুঁই ডাঁটা। বাক্যের সঠিক ক্রমটি হলো ক্ষেন্তিকে তার শ্বশুর বাড়ির লোক টালায় আত্মীয়ের বাড়ি রেখে এসেছিল। ও কালীময়ের চণ্ডীমণ্ডপে সহায়হরি ডাক পড়ে ক্ষেন্তি রোগাক্রান্ত হয়ে পড়ে, চোখের জলে অন্নপূর্ণার গলা বন্ধ হয়ে আসে। এখানে সঠিক উত্তরটি হবে খ। বিবৃতি এ, মেয়ের আশীর্বাদের পরে সহায়হরি সেই বিয়ে ভেঙে দেন, কারণ আর পাত্রের চরিত্রের দোষের খবর তিনি জানতে পেরেছিলেন। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। ও এখানে উত্তরটি হবে ক, এ ও আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। আর চারেরটা, প্রবর্ধমান জীবনে এ লাবণ্যে ভরপুর কার সম্পর্কে এ কথা বলা হয়েছে? উত্তরটি হবে গ, ক্ষেন্তির লাগানো পুঁই চারাটি সম্পর্কে। এ কার বয়স খুঁজতে গেলে প্রাক ঐতিহাসিক যুগে গিয়ে পড়তে হবে। এখানে উত্তর হবে ঘ, ক্ষেন্তির হাতে চুড়িগুলি আটকে রাখা সেফটি পিনের। এর ছয়টে রুকনুদ্দিন বারবক শাহ আর মালাধর বসুকে ভাগবতের অনুবাদ শ্রীকৃষ্ণ বিজয় রচনার জন্য গুণরাজ খান উপাধি দেন। এই তথ্যে সুলতানের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? ঘয়ে এটা হবে সুলতান হিন্দু কবি পণ্ডিতদের অনুবাদ রচনায় উদ্বুদ্ধ করেন। সুলতান তাদের থেকে পৌরাণিক গল্প শুনতে আগ্রহী হন। এই দুটি উত্তর উভয়ই হবে। এ বিবৃতি এক, বাংলা ইতিহাসে দশম থেকে দ্বাদশ শতাব্দীর যুগ সন্ধির সময় বলা হয়। বিবৃতি দুই, এই সময়কালে রাজনৈতিক ঘটনা প্রবাহ অস্থিরতা নিমগ্ন ছিল। উপরোক্ত বিবৃতি দুটির সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে উত্তর হবে ঘ, বিবৃতি এক ও বিবৃতি দুই উভয়ই সত্য ও পরস্পরের সম্পর্কযুক্ত। আটের কোয়েশ্চেনটা হবে সেকেন্দার নামা গ্রন্থটির রচয়িতা হলেন সৈয়দ আলাওল। চর্যাপদগুলিতে কাব্যময়তার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে। কয়ের উত্তরটা হবে বৌদ্ধ সাধনার গূঢ়তত্ত্ব। ও দশেরটা কোন কাব্যের সঙ্গে কেতকা দাস প্রেমানন্দ নামটি জড়িয়ে আছে? এখানে উত্তর হবে ক, মনসামঙ্গল। ও 11টা পুঁই মাছের গল্পে প্রায় বছর 40-এ বয়স্ক পাত্রের সঙ্গে সদ্য তরুণী ক্ষেন্তির বিয়ে ও পরে তার অকাল মৃত্যুর ঘটনাকে আশ্রয় করে তৎকালীন বাংলাদেশের এক ভীষণ সত্যকে ফুটিয়ে তোলা হয়েছে। গল্পের সেই উপজীব্য সত্যটি হল, এখানে সঠিক উত্তরটি হবে গ, কন্যাদায়গ্রস্ত পরিবারের অন্তত দুঃখ ও পণ প্রথার জন্য ও আপাত সভ্য সমাজ ঘটে চলা নারকীয় অত্যাচার সত্য। ও 12-র ক্ষেন্তির বর শহরে ড্যাশ ও ড্যাশ ব্যবসা করেন। এখানে উত্তর হবে ক, সিলেট চূর্ণ ও ইটের। 13টা সারা ষষ্ঠীকে প্রথম পিঠে দিয়ে আসার মধ্যে কোন লোকবিশ্বাসটি ফুটে উঠেছে? গ, সন্তান দীর্ঘ জীবনের কামনা। 14টা পরিমলে ফুলকুল দশ দিশ ভরে আলোচ্য কবিতার আর এই অংশটির তাৎপর্য কী? উত্তর হবে গ, ফুলের সৌরভের মতো ও বিদ্যাসাগর তার করুণা ধারা চারিদিকে ভরিয়ে রাখেন। 15টা হবে তাজা ফুল কোথায় ফুটেছে? পথে। 16টা বুদ্ধ গয়া স্থানটি কেন প্রসিদ্ধ? ও বুদ্ধের সিদ্ধি লাভের ক্ষেত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি হলো একটি চতুর্দশপদী কবিতা। এই কবিতা রচিত হয়েছে অক্ষরবৃত্ত ছন্দে। 18টি এই হৃদয়ে ধ্যান ড্যাশ মাঝে বসিয়া ড্যাশ। এখানে উত্তর হবে গুহা ও শাক্যমুনি। বিড়ালটি কি অনুসন্ধান করে পায়নি? বিড়ালের প্রতি মনুষ্য জাতির জাত ক্রোধ। ও এখানে উত্তর হবে গ, বিড়াল নিজেকে বিজ্ঞ চতুষ্পদ বলেছে। এখানে উত্তর ঘ, যুক্তি পারম্পর্য বোঝাতে। 21-এরটা সাম্যবাদী কবিতায় উল্লেখিত ধর্ম সম্প্রদায় এবং তাদের পবিত্র গ্রন্থের সমন্বয়ে নির্মিত রেখাচিত্রের সঠিক বিকল্পটি হলো, এখানে উত্তর হবে ক, পার্সি জেন্দাবেস্তা, ইহুদি হিব্রু বাইবেল, শিখ গ্রন্থ সাহিব, বৌদ্ধ থেরগাথা। 22-এর কোয়েশ্চেনটা হবে এ নদী রূপে এ জল দান করে, নদী রূপে জলদান করে এ বিমলা কিঙ্কিরি, দিনে শীতল শাসি ছায়া দেয় বনেশ্বরী, রাতে ক্লান্তি দূর করে সুশান্ত নিদ্রা, পরমা অমৃত ফল যোগায় দীর্ঘশির ও তরুদল। এখানে তাহলে উত্তরটি হবে ঘ, কমলাকান্ত শত চেষ্টা সত্ত্বেও নৈয়ায়িক বিড়ালকে বোঝাতে পারেনি। নৈয়ায়িকরা হলেন তর্কপ্রবণ। ড্যাশ অভাবে বিড়ালের ড্যাশ পরিদৃশ্যমান। এখানে উত্তর হবে খ, আহারের আর অস্থি। 25-এরটা অধর্ম চোরের নহে, প্রকৃত অধর্ম কার? এখানে উত্তর হবে ক, কৃপণ ধনী। দেবদূত দর্শনের ফলে যার তিনটি দাঁত গজিয়েছিল সে ছিল একজন অন্ধ। আর 27-এরটা হবে দেবদূত একমাত্র ড্যাশ শক্তি হলো তার ড্যাশ। এখানে উত্তর হবে গয়েরটা অতি প্রাকৃত ও ধৈর্য।
28-এর কোয়েশ্চেনটা হবে, গনসাগা যাকে চিঠি দেবেন বলে কথা দিয়েছিলেন তিনি হলেন বিশপ। এখানে উত্তর একেরটা হবে, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে বিয়েটা গলায়, চুইয়ে পড়ছে না দুই রক্ত, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে পড়ছে এ বাজ। আর কবির কোনো লিপিকা স্বর জেলের কড়া থেকে বেরিয়ে আসছে বুকে নিয়ে মায়ের বেদনাশ্রু। এখানে উত্তর হবে খ। বিবৃতি কয়ে করে তাকে কারণ ওরা তাকে ভয় পায় না। এখানে উত্তর হবে গ, এ সঠিক কিন্তু আর ভুল। কোন পৃথিবীর ভাষাগুলি বর্গীকরণে কোন কোন দিক দিয়ে সীমাবদ্ধ আছে? কয়ের উত্তরটা হবে দেশকাল ধর্ম। গ্রিক, ইতালীয়, কেল্টিক, জার্মানিক, তোখারীয় ভাষাগুলি যে গুচ্ছের অন্তর্গত তা হল কেন্তুম। ভাষার চার আর ভাষা বংশ হল, ও উত্তর হবে গ, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভোট চীনা। 34-এর কোয়েশ্চেনে অতিশ্রুতি কোন উপভাষার অধিক লক্ষ্য করা যায়? রাঢ়ী ভাষার। ড্যাশ শব্দগুলি সাধু ও চলিত পরিবর্তিত হয়ে যায়। এখানে উত্তর হবে ঘ, উত্তম পুরুষবাচক। 36-এরটা এককালীন ভাষাতত্ত্ব বলতে বোঝায়, ঘয়ের উত্তরটা হবে কোনো একটি নির্দিষ্ট সময়বৃত্তে কোনো একটি ভাষার ধ্বনি ও রূপ নিয়ে আলোচনা। 37টা রঘুনাথ মুর্মুর হাতে গড়ে উঠেছিল ও সাঁওতালি লিপি অলচিকা। এই লিপিটি উদ্ভূত হয়েছিল, গয়ের উত্তরটা হবে 1925 খ্রিস্টাব্দে। 38-এরটা বিবৃতি এ বাংলা, অহমিয়া, ওড়িয়া ভাষাগুলির মধ্যে অভ্যন্তরীণ মিল লক্ষ্য করা যায়, কারণ এই ভাষাগুলি পূর্ব মাগধী প্রাকৃত অপভ্রংশ থেকে উদ্ভূত। এখানে উত্তর হবে ক, এ আর আর দুটি সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। 39-এরটা বর্তমান ভারতের ড্যাশ অঞ্চল যাদের বিস্তার এই ভূমধ্যনীয় জনগোষ্ঠী ভাষার নাম হলো দক্ষিণ ও দ্রাবিড়। উত্তর গ। 40-এর পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়ায়িক যিনি একটি বহু শাখায়িত জটিল ভাষাকে বিশ্লেষণ করে পরিণত করেছেন সৃষ্ট ভাষায়, তিনি হলেন ঘ, পাণিনি। আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।